জাপান ও টেকনোলজির আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে দেখাতে চলবো কিছু ইঙ্গিত, যে ইঙ্গিতগুলো জাপানে বহুল ব্যবহৃত হয় এবং এই ইঙ্গিতগুলোর সাথে আমাদের দেশে ব্যবহৃত ইঙ্গিতের মধ্যে কী ধরনের ডিফারেন্স তাও এখানে দেখাবো। আসেন শুরু করা যাক। দামে অর্থাৎ এটা করাই যাবে না, এটা না করার ক্ষেত্রে সাধারণত এখানে এই সাইনটা অর্থাৎ দামে ব্যবহৃত হয়। ওকানে ওকে। সুমিমাসেন সরি মাফ করবেন। নমস্কার। ওয়াতাশি জানাই অর্থাৎ কোনো কিছু না করার ক্ষেত্রে, অর্থাৎ আমি এটা করব না বা অস্বীকৃতি জানানোর ক্ষেত্রে। দুর্গন্ধ। চত্ব কাউকে ডাকলে অল্পের জন্য, এদিকে আসেন। নারুহোদো অর্থাৎ ও তাই। কানুজো অর্থাৎ গার্লফ্রেন্ড বোঝানোর ক্ষেত্রে। আর আমাদের দেশে বুঝতেই পারছেন বাইরে যাব। কোনো কিছু চয়েস করার ক্ষেত্রে ওকে বোঝানোর ক্ষেত্রে ব্যবহৃত হয়। আমাদের দেশে ঝগড়ার ক্ষেত্রে আমরা ব্যবহার করি। অর্থাৎ আপনার এই কাজের প্রতি খুব দক্ষতা আছে অথবা শক্তি আছে বোঝায়। আমাদের দেশে পাওয়ার বোঝায়। সুমিমাসেন সুমিমাসেন। কোথাও যাওয়ার ক্ষেত্রে সাধারণত তারা কি করে, ঢোকার ক্ষেত্রে এরকম করে। আমাদের দেশে কিছুটা এভাবে ব্যবহার করি। এটা হচ্ছে ওবাকে অর্থাৎ ভুতুরে সাইন। এখানে ভূত বোঝানো বা ভূতের গল্প হতে তারা সাধারণত এরকম সাইন দিয়ে বাচ্চাদের
এই শ্মশানের মধ্যে না অনেক ভূত থাকে।
ড্রিঙ্ক করবেন কিনা তারা দুই আঙ্গুলে এভাবে দেখায়। আমাদের দেশে সাধারণত এখানে কাউকে সংবর্ধনা দিতে সাধারণত মাথা নত করে তাদের সংবর্ধনা দেওয়া হয়। এটা তিন ধরনের ক্যাটাগরি আছে। একটা হচ্ছে আপনি সাধারণভাবে দিলে, অর্থাৎ thank you, আরিগাতো। একটা হচ্ছে আরেকটু সম্মান দেখানোর ক্ষেত্রে আরিগাতো। এবং আরেকটা যেটা হয় কাস্টমারের সাথে সাধারণত এই ক্ষেত্রে আরও পিঠের আপনার এই দাঁতটা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে নোয়ানো হয়, আরিগাতো গোজাইমাশিতা।
ধন্যবাদ। হ্যান্ডশেক করে আবার আসলে খুশি হব। খুব ভালো লাগলো আজকে।
যখন আপনার কিছুটা এভাবে হালকা এদিকে এনে এভাবে আনা হয়, তখন হচ্ছে আপনার কেউ যদি আপনার প্রশংসা করে তখন আপনি এটা নিয়ে একটু লজ্জা বোধ করতেছেন, তখন সাধারণত তারা দইতে নিজেও, অর্থাৎ এখান থেকে ভাগেন। আমাদের দেশেও সাধারণত এদিক যা ওয়াতাশি ওয়াতাশি, অর্থাৎ আমি বোঝানো হয়। আমাদের ক্ষেত্রে সাধারণত আমরা আমি আমি। তারা কোনো কিছু চেক করার ক্ষেত্রে ইউবিশাসি বলা হয়, অর্থাৎ আঙ্গুল দিয়ে এভাবে তারা এটা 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 চেক করে আর কি। আর আমাদের দেশে সাধারণত এটা ব্যবহার করা হয় তোরে আমি দেখালাম দেখিস। গোনার ক্ষেত্রে সাধারণত খোলা অবস্থা থেকে আঙুলগুলো কি করে এভাবে ইচি নি সান শিন গো। আমাদের দেশে বা অন্যান্য দেশে কি হয় 1 2 3 4 5, অর্থাৎ আমরা আঙুলগুলো খুলে গুনি আর তারা কি করে এভাবে বন্ধ করতে করতে কাউন্ট করে। ওচি সইতে অর্থাৎ শান্ত হও। আমাদের দেশে আমরা সাধারণত এখানে বসো বা বও। কারোকে নোটিশ করার ক্ষেত্রে কি করা হয়, তার কাঁধে আস্তে আস্তে দুইটাই দিয়ে সুইয়াসেন, অর্থাৎ অথবা সে যদি আপনার কি হয় অ্যাক্সিডেন্ট করে শুয়ে আছে তখন তাকে সে ঠিক আছে কিনা দাইজোবু দেসকা এইভাবে সাধারণত ব্যবহার করা হয়। মাত্তে চত মাত্তে অর্থাৎ একটু অপেক্ষা করেন, একটু থামেন। এটা যেটা, এটা হচ্ছে আপনার শান্তির সাইন এখানে ব্যবহার করা হয়। এছাড়া অর্থাৎ নেতে ঘুমানোর ক্ষেত্রে, কান্নার ক্ষেত্রে, বাই বাই, জামাতানে। এর বাইরেও অনেক ধরনের ইঙ্গিত এখানে ব্যবহৃত হয়। আপনারা যদি এই ভিডিওর বাইরেও কোনো ইঙ্গিত জাপানে দেখে থাকেন তাহলে কমেন্টস বক্সে তা উল্লেখ করতে পারেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সায়োনারা, জামাতানে, বাই বাই।